আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন সুহেল ব্র্যান্ডের একেবারেই রাজকীয় একটা ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। এটার যে গলার কাজটা এবং প্রত্যেকটা ড্রেসের যে কালার, আজকের ভিডিওতে আমরা ছয়টি ড্রেস দেখাবো, প্রত্যেকটা কিন্তু বিন সুহেল ব্র্যান্ডের ড্রেস এবং এই ব্র্যান্ডের ড্রেসগুলো একেবারে পূর্ণিমা শাড়ি যে নতুন। আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কালার এবং ফুল ডিটেলস। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে যাবেন এবং প্রাইস নিয়ে কিন্তু আজকে চমক থাকবে। অরিজিনাল পাকিস্তানি বিন সুহেল ব্র্যান্ডের এই ড্রেসগুলো আজকে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আমরা প্রথমেই একটা চমৎকার কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এবং পুরো কাজটা যদি দেখাই পুরোটাই কিন্তু হাতে করা হয়েছে। এই যে দেখুন, এ হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নিচের পাড়ের উপরিভাগের অংশটা, এখানে জরি সুতো জরি সিকোয়েন্স প্লাস হচ্ছে নিচের পাটাতে চমৎকার ডিজাইন করা এবং টার্সেল গুলো প্রিমিয়াম টার্সেল থাকবে এবং নেকটাতে সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, রিয়েল পার্লের কাজ করা হয়েছে এবং ফেব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট, যেটা হচ্ছে শিফন ফেব্রিক্স এর মধ্যে। এখন আমরা দেখাবো বাকি ডিটেলস গুলো। এটা হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্টের কাপড় পাবো আমরা ক্রেপ সিল্কের উপরে, আর ওড়নাটা থাকবে লাক্সারি শিফনের উপরে। তার আগে স্লিভসটা দেখাচ্ছি, স্লিভসের ডিজাইনটা কিন্তু সেরকম থাকবে। যারা হচ্ছে আকর্ষণীয় ডিজাইনার এই ঈদে চমৎকার থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ড্রেসগুলো থাকছে। পাকিস্তানি বিনসোয়েল ব্র্যান্ডের এই ড্রেসগুলো আজকে সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবে, মানে অন্যরকম কালেকশন। ফ্যাশন প্রেমী আপুদের জন্য আজকে কি নিয়ে আসলাম দেখুন তো, পাকিস্তানের নতুন একটা ব্র্যান্ডের ড্রেস, আরো পাঁচটি ড্রেস আছে। সেই সাথে কিভাবে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন সেই প্রসেসের কথাটা বলে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আর এটার কালারটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। তো ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দকৃত প্রোডাক্টটা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলেই ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। সেই সাথে যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় আসলে কিন্তু পূর্ণিমা শাড়ি পাকিস্তানের শোরুম পেয়ে যাবেন। পাকিস্তানের শোরুমে আসলেই আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের জন্য সাজানো থাকবে ইনশাআল্লাহ। এবং এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার মানে আপনাদের নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ। এবং এই ঈদের ড্রেসগুলো যারা অনলাইনে পারচেজ করবেন তাদের বিষয়ে একটা কথা, আপনারা কিন্তু দেরি করবেন না। আপনার যদি এই ড্রেসটাই পছন্দ হয় আপনি কিন্তু অর্ডারটা করে ফেলবেন, কেননা ভাবতে ভাবতে এই ঈদের সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এত সুন্দর ড্রেস কিন্তু প্রত্যেকটা আপুদের নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ। তো আপনি দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, সেই কারণে দ্রুত সংগ্রহ করে নিতে হবে এই ড্রেসগুলো। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, চমৎকার একটি কালারের মধ্যে আমরা পাচ্ছি সিকোয়েন্স ওয়ার্ক এবং হেভি এমব্রয়ডারি এবং প্রিমিয়াম টার্সেল দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস চার হাজার টাকা করে থাকবে। চার হাজার টাকায় আপনারা এই বিনসওয়াল ব্র্যান্ডের ড্রেসের কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা মেরুন কালার, ওয়াও, এটার মধ্যে মেরুন কালারও এসেছে মাশাআল্লাহ। যে কোনো পার্টি ফাংশনে কিন্তু আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন, এতটা চমৎকার। পাকিস্তানি ড্রেস সব জায়গায় ফিট, যে কোনো ওকেশনে পরে যেতে পারবেন, এতটা সুন্দর।
চার হাজার টাকায় আপনারা এই সুন্দর ক্যাটালগ ড্রেসের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা কেউ দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো মিস করে ফেলবেন। একেবারে নতুন কালেকশন। লাস্ট ওয়ান আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন আপডেট ঈদের যত কালেকশন আছে পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আমাদের দেশের সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের জন্য ভ্যারাইটি থাকবে। অবশ্যই কিন্তু সেই কারণে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। চার হাজার টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।